আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৫ শ্রেণী প্লে বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা প্লে শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু দ্বিতীয় প্রান্তিকের যে মূল্যায়ন পরীক্ষাটি হবে এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু সম্পূর্ণ প্রিপারেশন নেওয়াতে পারবেন। আর এই প্রশ্নগুলো আপনারা বাসায় নিয়ে যদি বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু আপনারা সহজেই এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু তাদেরকে প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তাদের দ্বিতীয় প্রান্তিক যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই তারা এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে প্লে শ্রেণীর, তারা কিন্তু প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এই সম্পর্কে তাদের ধারণা থাকে না এবং প্রশ্নটি কীরকম এই সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা যদি এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা যদি বারবার বাসায় প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইলগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা এই প্লে শ্রেণীর যে প্রত্যেকটা প্রশ্ন আপনাদের ২০ টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো প্রশ্নগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি একটু প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে প্রথমে স্বরবর্ণ লেখো, স্বর থেকে ও পর্যন্ত, ও পর্যন্ত মানে স্বর ও স্বরেয়া, এভাবে এখানে ও পর্যন্ত কিন্তু লিখতে হবে। এরপর ব্যঞ্জন বর্ণ লেখো, চ থেকে মধ্যাহ্ন পর্যন্ত, এখানে গড় করে দেওয়া আছে, যে প্রশ্নটি দিবে সেখানে কিন্তু তাদের আনসার করতে হবে। যেমন এখানে চ, স, বর্গাজ, জ, নিয়, ট, ঠ, দন্তান্ন, মধ্যাহ্ন, এভাবে লিখতে হবে। এরপর স্বরবর্ণের পাশে স্বরচিহ্ন লেখো, স্বরেয়া পাশে কি লিখবো? স্বরচিহ্ন মানে আকার, রস্বইতে ঋষিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রস্যতে রস্যকার, দীর্ঘতে দীর্ঘকার, এভাবে এই চিহ্নগুলো এখানে লিখতে হবে। এরপর ৪ নংয়ে আছে পরের বর্ণ লিখো, যেমন বর্গার জর পরে জ, টর পরে ঠ, চর পরে স, ডর পরে ঢ, গর পরে ঘ, এভাবে পরের যে বর্ণগুলো সেগুলো লিখতে হবে। এখানে ৫ নংয়ে রয়েছে এবং ডান পাশে কিন্তু মানও দেওয়া রয়েছে। নিচের বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করো, যেমন একটি দেওয়া রয়েছে কতে কলা, খতে খই, গতে গাদা, এভাবে লিখতে হবে। চতে চশমা, ছতে ছাগল, ঘতে ঘাস, এভাবে লিখতে হবে। এরপর নিচের বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করো।
শব্দ গঠন করো। এখানে স্বরেয়তে অলি, আকাশ, ইলিশ, ঈগল, এভাবে এই প্রশ্নগুলো আনসার করতে হবে। আপনারা একটু বারবার প্র্যাকটিস করাবেন যারা অভিভাবক আছেন, তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার হলে পাওয়া মাত্রই কিন্তু তারা আনসারগুলো করতে পারবে। এরপরে খালি ঘরে সঠিক বর্ণ বসাও। স্বরেয়, সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ, রসরি, এ, ঐ, উ, ঔ, এভাবে খালি ঘরগুলো ফিল আপ করতে হবে। এরপর আবারই বলা আছে খালি ঘরের সঠিক বর্ণ বসাও। স্বর আগে হচ্ছে চ, চ, স, বর্গার্য, জ, এভাবে এই খালি ঘরগুলো ফিল আপ করতে হবে। এরপর ৯ নং রয়েছে যে নিচের লাইনগুলোতে কোনটি আলাদা সেটি খুঁজে বের করে সেটিতে গোল চিহ্ন দাও। প্রথম ব একটি গোল দাগ দেওয়া রয়েছে, এখানে কোন বর্ণটি আলাদা, এখানে ড, এরপরে এখানে ও, এরপরে এখানে রয়েছে দীর্ঘই, এরপরে এখানে রয়েছে ঝ। এরপর রয়েছে ১০ নংয়ে হারিয়ে যাওয়া বর্ণগুলো লেখো। এখানে কোন বর্ণটা হারিয়ে গেছে, একটি এলোমেলো রয়েছে, এখানে একটু সরলভাবে লিখতে হবে, মানে এখানে রয়েছে, এখানে হারিয়ে যাওয়া শব্দগুলো, যেমন এখানে ময়না, এখানে ম লিখতে হবে, এখানে লস্যি রয়েছে, এখানে ক দিয়ে মানে কলসি, এরপরে কাশ মানে এখানে সরায়া দিয়ে আকাশ, লিক শালিক, বলা তবলা। ঠিক আছে, এখানে হারিয়ে যাওয়া বর্ণগুলো বসিয়ে এখানে শব্দগুলো ফিল আপ করতে হবে, মানে শব্দ তৈরি করতে হবে, যেমন এখানে শব্দগুলো রয়েছে। এরপর মৌখিকে থাকবে ৩০, যেমন নিচের বর্ণগুলো পড়ো, এই বর্ণগুলো পড়তে হবে। এরপর ৭ দিনের নাম বলো, ৫টি মাছের নাম বলো, যে কোনো একটি ছড়া আবৃত্তি করো, খোকন খোকন ময়না, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি। এই ছিল যে বাংলা যে প্রশ্নটি প্লে শ্রেণীর। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি এই প্রশ্নটি কেউ পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তাহলে ২০ টাকা খরচের মাধ্যমে কিন্তু নিতে পারবেন প্রত্যেকটি প্রশ্ন। আর সকল প্রশ্ন এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিয়ে প্রিন্ট করে কিন্তু বারবার বাসায় বারবার প্র্যাকটিস করাবেন, মানে পেন্সিল দিয়ে আপনারা এগুলো লেখাবেন এবং মুছাবেন, মানে যাতে তারা পরীক্ষায় গিয়ে সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। আর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং পরবর্তী অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।